এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজ কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তা প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু হচ্ছে পূজা স্পেশালি থাকবে। যে আপুরা হচ্ছে পূজার জন্য মেরুন কালারটা বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এই ড্রেসটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, এই ড্রেসের front side back side same প্রিন্টের ভিতরে চলে আসবেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু 100% কটনের ভিতরে পেয়ে যাবেন। পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, সাথে টার্সেল করে দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর। আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু হচ্ছে স্ল্যাব কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচের পাইপিংয়ে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। যে আপনারা একটু হেলদি আছেন তারাও কিন্তু ওয়্যার করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু Shopping BD অনলাইন শপে আপনারা জানেন যে আমাদের কাছে আমাদের কোয়ালিটিগুলো কেমন হয় আর কি। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু একদমই অফার প্রাইসে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। এগুলো কিন্তু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এখানে সুতার কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার থাকবে, পাইপিংয়ের সাথে কন্ট্রাস্ট থাকবে। আর এই ড্রেসটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারেন। আমাদের ড্রেস অর্ডার করার জন্য কিন্তু আপনাদের একটাও অ্যাডভান্স করতে হবে না। ড্রেস হাতে পাবেন, চেক করবেন, পছন্দ হলে নেবেন, তা না হলে হচ্ছে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় রিটার্ন করতে পারবেন। খুবই সুন্দর। এখানে হচ্ছে বাটন করে দেওয়া থাকবে। আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট থাকবে এটা। এটা হচ্ছে হাতার অংশটা, এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা। খুবই সুন্দর। এগুলো কিন্তু পূজা উপলক্ষে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে সুন্দর এই ড্রেসটা কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে নিতে পারবেন। প্রাইস অনলি 1050 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে। এটা কিন্তু আগে 1250 টাকা ছিল, এখন হচ্ছে অফার প্রাইসে থাকবে মাত্র 1150 টাকা। 1150 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা দেখেন নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে প্রত্যেকটা দোপাট্টায় হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি 1150 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত। এই ড্রেসটা সাইজ কিন্তু 46 পাবেন না। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই শেরওয়ানি প্যাটার্নের একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। দেখেন এখানে অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে পাইপিং করে দেওয়া থাকবে, একদমই লেটেস্ট একটা ডিজাইন। ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। ওকে, আর এই ড্রেসটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একদমই সিম্পলের ভিতরে সুপার একটা ডিজাইন। যে আপনারা হচ্ছে সিম্পলের ভিতরে সুপার ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এই ড্রেসটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইডে। এগুলো দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা।
আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD online shop থেকে। আর এই ড্রেসটার কথা নাই বলি, এই ড্রেসটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, আমাদের শোরুমের সব থেকে হিট একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডে। এটা কিন্তু আমাদের প্রতিদিনই সেল হয়, প্রতিদিনই সেল হয়। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টার। এই ড্রেসটা কিন্তু কপি বের হয়ে গেছে, আপনারা একটু দেখে শুনে কিনবেন। কপিটার কিন্তু অনেকে 900, 950 টাকা, 1050 টাকা বিক্রি করছে, এগুলো একটু খেয়াল করবেন আপুরা। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি 1250 টাকা। অনেকে বলবে যে এটা আমাদের নিজস্ব কারখানা, আমাদের কাছ থেকে কপি করে, এগুলো একটু যাচাই বাছাই করে কিনবেন। যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করেন তারা কিন্তু অবশ্যই জানেন আমাদের ড্রেসের কোয়ালিটিটা কেমন থাকবে। এটা থাকবে হচ্ছে দেখেন খুবই সুন্দর, মানে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার কাজ করে দেওয়া থাকবে, পিটানো কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1150 টাকা। অনলি 1150 টাকা হলে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD online shop থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে Shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।